তোমার হাতে একটা একটা করে দেবো, তুমি ফেলে দিচ্ছ কেন ঠাম্মি? কেন আমি দিচ্ছি আর তুমি ফেলে দাও। হ্যাঁ ও মা রোজ কেক বাজছে,
আর একটা দিবি,
কতগুলো দিচ্ছ?
পনেরোটা দিচ্ছি।
দেখিলে
হ্যাঁ
আর দেবো ঠাম্মি?
না
আবার পরে দেবো।
দাও চিনি দাও।
আরে গোলাও, আমি গোলাই। ও ঠাম্মি, আরে দাও।
আরে ছাড়,
ছোট্ট বাটি বলে, এটা ছোট বাটি নিচে রেখেছে ওইটা আবার।
ওটা একটু দেবো না,
মা কল কলে ডিম দেবে না?
চিনি দে তো, চিনি দে, দু বাটি চিনি দে, দু তিন বাটি চিনি দিয়ে দে, চার বাটি চিনি দিয়ে দে।
আর কল কলে ডিম দেবে না?
হ্যাঁ
তাহলে ঠাম্মি তো সব দিয়ে দিচ্ছে। মোটা মোটা চিনি।
হ্যাঁ, স্বদেশদের বাড়িতে একটু পেপার নিয়ে আয় যা,
তাহলে বাড়িতে
স্বদেশ ঠাম্মিদের কাছে চা দে, বল বল পেপার,
কবাটি দেবো।
বাস আর না এখন না।
বল পেপার আছে, একটু পেপার দেবো আমাকে।
এবার তুমি রেখে দেবে এটা? তোমরা মিক্সিটা করতা।
এক ফোঁটা নুন দেওয়া আছে, তাহলে গুঁড়ি দাও,
দেখলো ইয়ে দেবা, ময়দা অর্ধেক রেখে দেবো, আর এক কিলো ময়দা আনলে কল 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 হয়ে যাবে। কিন্তু ডিমটা এখন বাঁধবো কী করে সেটাই চিন্তা। চিনি দেবো আর আরেক বাটি চিনি দিয়ে দেবো একবারে, মিষ্টি হোক
মিষ্টি বুঝে দেবো।
একবার গলে যেত, আর এক বাটি দিয়ে দিতে পারতো।
দে
ঠিক আছে, আর দেওয়া লাগবে না, হালকা মিষ্টি থাকুক। হ্যাঁ কত, চার বাটি? ও কয় বাটি দিছিল? তিন বাটি। আমি চার বাটি, চার বাটি, তাহলে পাঁচ, এক কিলো চিনি চলে গেছে, এক কিলো, আর এক কিলো আছে।
দেড় কিলো আছে চিনি, আন্দাজ বোঝো।
কোথায় দু কিলো?
ও তো ক কিলো ছিল? আর তাতে দেড় কিলো আছে, মেপে দেখো। সাড়ে সাতশো চিনি গেছে। দাও এবার আটা ময়দা দাও আর জল দাও, জল দাও এবারে।
আর দেবো না ময়দা?
দাঁড়া মেখে নি আগে।
না, মেয়েকে ঘুম পাড়াচ্ছে।
আমারটা তো বাইরে চলে গেছে দেখো, বাইরে ওখানে
তোমারটা বসে আছে এখানে, জিতও রয়েছে, ও বসে।
জিত আছে।
জিত না, ছোটটা,
আরে ওদের কাছে থাকাই তো ভয়। আমার এখন আর কাউকেই ভালো লাগে না, যাই বলো তাই বলো, সোজা কথা।
কিছু করার নেই।
কাকিরা আমি বলেছি, বলে হ্যাঁ দূরে রাখবি, কোনো ব্যাপার না রে, এসব জিনিস ছেলে খেলা না। কাকি জানে, কাকিকে আমি বলেছি থাকুক, ছেলে ছেলে খেলবে, মেয়ে মেয়েদের খেলতে দিবি না, মেয়ে ছেলেদের সাথে একদম খেলতে খেলতাম বলো, ছেলে বন্ধুদের নিয়ে চুরি মুড়ি করতে যেতাম, লোকের বাগান ঝাগান দিয়ে নারকেল।
আর আমরা ছেলে মেয়ে একসাথে খেলতাম। বাবা রোদ উঠছে মাসি, রোদ উঠছে, উঠেছে, রোদ উঠেছে।
হ্যাঁ রোদ একটু
এখনো কি আর বলবো বলার কিছু।
আমি জামা কাপড় সব ভিতরে ঢুকেছি, কালকে সব বের করবো।
কালকে আমি আবার দিয়ে আমি সকালবেলা উঠে সব মেলে ফেলে দিয়ে তারপরে যাবো।
না, আমি রোদটা উঠলো বলে আমি রেখে আসলাম যে থাকুক না, এই ইয়ে তো হবে না, কালকে তো দিতেই হবে, ওগুলো সব দলা করে রেখে দেবো।
না, আমি সব বারান্দায়। বাবা
দিয়েছি আমি বারান্দায় কটা।
কালকে আর কাচবো না ভাবছি, কালকে
ঈশানি ঘুমাচ্ছে, ওই একটা মেয়ে ঘুমের টাইমে টাইমে ঘুমায়।
হুম, ঘুম পাড়িয়েছি।
দিয়েছে মাছকে ধোলাই।
না না, গোলাই না দিলে হবে না, ও ভীষণ জেদ।
না না না, যে না ও চলে গেছে ইয়ে করতে। আর মা
সে আমার দিদির মেয়ের সঙ্গে যাক আর যেখানে যাক, আমার দায়িত্ব রেখে গেছে তো।
একই জেদটা
এবার ওকে নিয়ে গেছে, আমি তো আর জানি না, আমি এখানে সবজি কাটছিলাম, দেখে গেল না। এবার গিয়ে খুঁজে পাই না, আমার বুকের মধ্যে ধরস করে উঠেছে। যে পুকু বলেছে যে গেটের ওপারে গেছে গির্জে, আমার আরো ভয় লেগে গেছে যে কার সাথে গেল। তাহলে মানুষ বলে তো নিয়ে যায় আমাকে।
গির্জায় গেছে।
হ্যাঁ, গির্জায় নিয়ে গেছিল, তা আমায় তো বলে যাবে। এবার তো নিয়ে
দেবো মাসির ছবিটা, আমার বাবা মায়ের ছবিটা সব বাঁধাতে দেবো, শেয়ার ছবিটা, জিয়ার কটা ছবি অ্যালবাম করতে দেবো। আড়াইশো টাকা নেবে, দেখি আমি দিয়ে আসবো। শেয়ার বাবার এত এত
তোমার মায়ের ছবি আছে তোমার কাছে?
দাও, জল দাও।
আমার মা রোগা, আমার আমিও ওরম ছিলাম, এ হালে একটু ফুলে গেছে, আবার আবার একটু আমার ঘাড় ঘোর কমে গেছে না, এগুলো একটু ফুলে গেছিলো অনেক, একটু কমেছে। আর আমার নাইটি পুরো চপচপ ভিজা ছিল, আমি পরতে পারছিলাম না। আর সকালবেলা কি ঠান্ডায় ঠান্ডা নাইটি পরলে আমার কী অবস্থা হয়।
তুমি নাইটি কম নাকি তোমার?
হ্যাঁ আমার দুটো নাইটি, আরগুলো সব রং মং জ্বলে গেছে বলে আর পরলাম না আবার। আর অনেক দিন রাখা রয়েছে না, আমার আবার ওই বেশি দিন রাখা জিনিস পরলে না আমার গায়ে আবার স্কিনের অ্যালার্জি না, ধুলোর ভালো লাগে না আমার, গা চুলকে আমি সব জিনিস করতে পারি না, কেন আমি সোয়েটারও পরি না। তো সেদিনকে একটু ওই বাজারে ইয়ে পড়ে গেছে, আমার মনে হয় কি এইসব জায়গাগুলো ফুলে গেছে, আমি করে দেখাচ্ছি, দেখো যে আমার গলার এই পাশগুলো ফুলে গেছে,
ওই যাদের অ্যালার্জি তারা তো ওই চুকচুকে করতেই পারে না।
কিন্তু কোনো খাওয়াই অ্যালার্জি নেই,
খাইছে।
কোনো খাওয়াই অ্যালার্জি হবে না, ডিম ডিম সব খায় খেতে পারো
আমার দিদি যেরকম চিংড়ি মাছ ডিম খেতে পারে না, ইলিশ মাছ খেতে পারে না,
না, কোনো খাওয়াই অ্যালার্জি না আমার, খাওয়া খাওয়া গিলতে পারবো সব।
গরমে
ধুলোয় ধুলোয়
ডাস অ্যালার্জি।
ডাস্ট অ্যালার্জি আমার।
নুন দাওনি মাসি?
হ্যাঁ দিয়েছি এক চামচ,
আর শিখে রাখো।
ওই জন্য তো ভিডিও করে রাখছি, পরে ছেড়ে দেবো কোন কোন সময়
তারপর দেবা কোন সময় মাসিও তারপর দেবা মাসিও টপকে গেল। গেলবার যেরকম ওই মাসি ডেকে খাওয়ালো,
টপকে গেলে খা। আমরা তো ডিজিটাল করবো, আমরা মিক্সিতে গুলবো, মিক্সিতে চিনি মিনি সব গুঁড়ো গুঁড়ো।
মিক্সারে যা গোলা আর হাতের গোলা স্বাদই আলাদা। তাইলে হুম
যেরকম বাটা আলাদা, ধনে পাতা বাটা আলাদা আর মিক্সিতে আলাদা।
সত্যি সত্যি ধনে পাতার চাটনিটা তোমার দিয়েছিল তোমাকে কালকে,
না
না, কালকে দেওয়া হয়নি,
কালকেরটা দারুণ, কালকেরটা দারুণ হয়েছে, ফ্রিজে রয়েছে।
তার একদিন বেশি করে বানাই দেবো।
সেদিন দিয়েছে আমার, সেদিন দিয়েছিল, আমি বা ডাল দিয়ে খেয়েছি।
একটুখানি হাতে চাটিয়ে খাও, একটুখানি চেখে দেখো,
না খেতে পারবো না। কেন, কি হয়েছে তো?
আমি চিনি খাই।
ও ওকেও খাওয়াও নিরামিষ?
দেখো মিষ্টি
ও নিরামিষ খায়,
আমার জন্যই তো নিরামিষ।
মিষ্টি দেখো।
ও
আমি মিষ্টি মিষ্টি দেখবো না, আমি মুখে দেবো না বলেছি না, তুমি দেখো।
ও তুমি খেতে পারবে
ডিম রয়েছে।
এই জায়গাটা ঠিক আছে।
খাই।
তাও
কালকে খাবি, কি আছে, পালিয়ে যাবে?
সেইটাই।
না, বানানোর সঙ্গে সঙ্গে গরম গরম তুলে যে খাওয়ার মজা, সেটা তো আর পাবো না কালকে।
যেটা যেটা শনিবার যখন নিরামিষ খাচ্ছিস একদম মন থেকে করবি, লোভ রাখবি না মনে।
হ্যাঁ, করলে মন থেকে করবে। আমার যেমনি কোনো ইয়ে নেই।
তেল গরম করো,
দেবো তো, দাঁড়াও।
তেল তেল তো মানে এক কেজির বেশি লাগবে।
হ্যাঁ, দু কেজি দু কেজি ধরা রয়েছে, দেখি কতদূর হয়। আর বেশি করতে পারবো না তাহলে আমি। এখনও বাজার ঘাট, এখনও
সাজ ভালো করে গুলাবি, ঠিক আছে?
ওই ডিমটা ফাটবে।
কেকের টাকাটা দেওয়া হয়নি, আমি তাই চিন্তা করছি।
ডিমটা তোল, ডিমটা তোল।
ডিমটা, ডিম বাদ দিতে পারবা?
দাও মতো পাঁচশো একটু বেশি দেওয়া হয়েছে। দাঁড়া দেখি আর দুটো।
ওইটা।